বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সৃষ্টির শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত দেশীয় অভিনেত্রীদের পাশাপাশি বিদেশি অভিনেতা অভিনেত্রীরাও কাজ করেছেন। তার মধ্যে রচনা ব্যানার্জি অন্যতম। ঢালিউডে রচনা ব্যানার্জি মোট ছয়টি সিনেমায় অভিনয় করেছেন। ঢাকাই চলচ্চিত্রে রচনা ব্যানার্জি অভিনীত প্রথম সিনেমার নাম পরদেশি বাবু। এহতেশাম পরিচালিত এই সিনেমায় রচনা ব্যানার্জির বিপরীতে ছিলেন ফেরদৌস ও মুন্না। এরপর মুক্তি পায় ভাইয়া সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় রচনা ব্যানার্জির বিপরীতে ছিলেন নায়ক মান্না। এরপর মুক্তি পায় ওরা দালাল সিনেমাটি। উত্তম আকাশ পরিচালিত এই সিনেমায় রচনা ব্যানার্জির বিপরীতে ছিলেন হালের মেগাস্টার শাকিব খান। এরপর মুক্তি পায় সত্যের বিজয় সিনেমাটি। সোহানুর রহমান সোহান পরিচালিত এই সিনেমায় রচনা ব্যানার্জির বিপরীতে ছিলেন নায়ক মান্না। এরপর মুক্তি পায় মান্না ভাই সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় রচনা ব্যানার্জির বিপরীতে ছিলেন নায়ক মান্না। এবং সর্বশেষ মুক্তি পায় মায়ের মতো ভাবি সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় রচনা ব্যানার্জির বিপরীতে ছিলেন নায়ক ফেরদৌস। প্রিয় দর্শক, রচনা ব্যানার্জির কোন সিনেমাটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।